हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे गुरु ब्रह्मा गुरु विष्णु गुरु देव महेश्वर गुरुशखात् परमो ब्रह्म तस्मै श्री श्रीगुरभे नमः अखण्डमण्डलकारं भक्तं येन चराचरं तत्पदं दर्शितं जेन तस्य अज्ञानं श्रीगुरभीनम अज्ञानन्तिमिरन्धस्य ज्ञानञ्जनं सलाकयं चुखुरुन्मिलितं जेनम् तस्मै श्रीगुरभे नमो नमो ब्रह्मणदेवाय गोब्रह्मणहिताय च जगद्दिताय श्रीकृष्णाय गोविन्दाय नमो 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 कृष्णाय वासुदेवाय हरे परमात्मने अशेष नमो नमो। जय गुरुदेव जय राधि जय राधि जय राधि पाठकर्सि श्रीमद् भागवत गीता दाद श्रद् भक्ति श्लोक नम्बर तृतीय ओ चतुर्थ जे तखर मनिर्देशम अव्यक्तं पर्युपासते सर्वत्र गम च कूटस्थमचलं ध्रुवं संयमेन्द्रिय ग्रामं सर्वत्र समबुद्धय ते पाप्नुवन्ति मामेव सर्वभूताहिते रता जे माने जारा तु माने किन्तु अक्षरं माने अक्षरं इंद्र अनुभूति अतीत अनिर्देशम অনির্বচনীয় অব্যক্তম অব্যক্ত পর্যপাশতে উপাসনা করেন সর্বত্র গম সর্বব্যাপী অচিন্তম অচিন্ত চ মানে ও কূটস্থম মানে অপরিবর্তনীয় অচলম মানে অচল ধ্রুবম মানে শাশ্বত সংনিয়ম মানে সংযত করে ইন্দ্রিয় গ্রামম সমস্ত ইন্দ্রিয় সর্বত্র মানে সর্বত্র সমবুদ্ধয় সমভাবাপন্ন তে মানে তারা পাপ্নবন্তি মানে প্রাপ্ত হন মা মানে আমাকে মানে অবশ্যই এব্বা হিতে মানে সমস্ত জীবের রতা। রতা মানে রত হয়ে। অনুবাদ যারা সমস্ত ইন্দ্রিয় সংযত করে সকলের প্রতি সমভাবাপন্ন হয়ে এবং সর্বভূতের কল্যাণে রত হয়ে আমার অক্ষর অনির্বাচনীয় অব্যক্ত সর্বব্যাপী অচিন্ত অপরিবর্তনীয় অচল ধ্রুব ও নির্বিশেষ স্বরূপকে উপাসনা করেন তারা অবশেষে আমাকেই প্রাপ্ত হন তাৎপর্য যারা প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন না কিন্তু পরোক্ষ পন্থায় সেই একই উদ্দেশ্য সাধন করার চেষ্টা করেন তারাও পরিণামে সেই পরম লক্ষ্য শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হন বহু জন্ম জন্মান্তরের সাধনার পর জ্ঞানী আমাকে বাসুদেবী সব কিছু বলে জেনে আমার চরণে প্রপত্তি করেন বহু জন্মের পরে কোনো মানুষ যখন পূর্ণ জ্ঞান লাভ করেন তখন তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মনিবেদন করেন এই শ্লোকগুলিতে যে পন্থার বর্ণনা করা হয়েছে সেই অনুসারে ভগবানের প্রতি অগ্রসর হতে হলে ইন্দ্রিয় দমন করতে হবে সকলের প্রতি সেবাপরায়ণ হতে হবে এবং সমস্ত প্রাণীর কল্যাণ সাধনে ব্রতী হতে হবে এই শ্লোকের সিদ্ধান্ত এই যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের সমীপবর্তী হতে হবে তা না হলে কখনোই পূর্ণ উপলব্ধি হবে না অধিকাংশ ক্ষেত্রেই অনেক কৃষ্ণ সাধন করার পরই কেবল কি শ্রীকৃষ্ণের প্রতি শরণাগতি আসে সৎ আত্মার অন্তঃস্থলে পরমাত্মা উপলব্ধি করতে হলে দর্শন শ্রবণ আস্বাদন আদি সব রকম ইন্দ্রিয়ের ক্রিয়াকলাপ থেকে নিবৃত হতে হয় তখন উপলব্ধি করা যায় যে পরমাত্মা সর্বত্রই বিরাজমান এই উপলব্ধির ফলে আর কারো প্রতি হিংসা ভাব থাকে না তখন আর মানুষে ও পশুতে ভেদ বুদ্ধি থাকে না কারণ তখন কেবল আত্মারই দর্শন হয় বাইরের আবরণটিকে তখন আর দেখা যায় না কিন্তু সাধারণ মানুষের পক্ষে এই নির্বিশেষ উপলব্ধি অত্যন্ত দুষ্কর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় গুরুদেব जय राधे जय राधे जय राधे